ফিল্মি কায়দায় সু-কৌশলে সোনা চুরি, অবশেষে আর শেষ রক্ষা হলো না। পুলিশের জালে ধরা পড়লেন এক মহিলা। ধৃত মহিলাকে সোমবার দুপুরে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক সমস্ত দিক বিবেচনা করে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
তেইশে সেপ্টেম্বর কান্দিতে সু-কৌশলে সোনা চুরি, অবশেষে আর শেষ রক্ষা হলো না। পুলিশের জালে ধরা পড়লেন এক মহিলা। কান্দি মহকুমা আদালতের সরকারি আইনজীবী শুভ্র কুমার মিশ্র জানিয়েছেন, গত ইংরেজি তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে তৌফিকা খাতুন নামে এক মহিলা এবং তার পরিবার কান্দি শহরের সোনার দোকানে সোনা বিক্রি করতে আসেন, কিন্তু সোনা বিক্রি না করে চলে যায়। তারপর কান্দি বাস স্ট্যান্ডে বাজার করছিলেন তারা। তখনই রেখা বেগম নামে এক মহিলা ফিল্মি কায়দায় ব্যাগটি নিয়ে চলে যায় তৌফিকা খাতুনের কাছ থেকে। তখনই রেখা বেগম নামে এক মহিলা ফিল্মি কায়দায় ব্যাগটি নিয়ে চলে যায় তৌফিকা খাতুনের কাছ থেকে। পরে তৌফিকা খাতুন বুঝতে পারলে মহিলার বর্ণনা দিয়ে পরিবার লিখিত অভিযোগ দায়ের করেন রেখা বেগমের বিরুদ্ধে। কান্দি থানার পুলিশ তদন্ত শুরু করে রবিবার রাতে রেখা খাতুনকে তার বাড়ি থেকে গ্রেফতার করে। দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক সমস্ত দিক বিবেচনা করে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
তাকে আজকে পুলিশ, কান্দি থানার পুলিশ অ্যারেস্ট করে তার বাড়ি পার্বতীপুর থেকে। গত ইংরাজি তেরো নয় দু হাজার চব্বিশ তারিখ সাড়ে এগারোটার সময় শাহ জুয়েলার্সে তৌফিকা খাতুন নামে একজন ব্যক্তিনি, তার সঙ্গে তার মা ছিলেন, সোনা বিক্রি করতে এসেছিলেন শাহ জুয়েলার্সে। তো বিক্রি না হওয়ার জন্যে ওনারা সোনা নিয়ে যখন বাড়ি ফিরছিলেন এবং বাস স্ট্যান্ডে বাজার করছিলেন ব্যাগ নিয়ে, এবং ওই সোনার ব্যাগটি তার মায়ের কাছে ছিল। ওই ভদ্রমহিলা অর্থাৎ ওই আপনার রেখা বেগম, সে কায়দা করে ওই ব্যাগটাকে নিয়ে চলে যায়। পরে তারা খোঁজাখুঁজি করে, তাকে দেখতে পায়নি, কিন্তু ও যে ওকে ফলো করছিল সেটা কিন্তু এরা দেখতে পায়। তারপর তারা কান্দি থানায় একটা এফআইআর করে এবং মেয়েটা কেমন কি, হ্যাঁ সে কেমন দেখতে, এই ডিটেল দিয়ে তাকে তার সম্বন্ধে এফআইআর করে। পুলিশ তদন্ত করে গতকালকে তাকে তার বাড়ি থেকে অ্যারেস্ট করে। তো ওনার ব্যাগের ভেতরে যে সোনাগুলো ছিল সেগুলো রিকভারি করার জন্য কোর্টের কাছে আজকে পাঠায় পুলিশ রিমান্ডের জন্য। তো দশ দিনের পুলিশ রিমান্ড এই কেসে যিনি আইও তিনি চান। কোর্ট ওই সোনাগুলো উদ্ধারের জন্য পাঁচ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.